কাজটাই হচ্ছে এই প্রজেক্টের উদ্দেশ্য। এই যে প্রায় 6 সপ্তাহ ধরে আমরা থাকি, সবসময় তো আমরা পড়বো না বাড়িতে, আমরা সবসময় পড়াশোনা করি নিশ্চয়ই না। আমরা মোবাইল দেখি, গান শুনি, আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াই। তাহলে সেইটা যদি আমি দেশ গঠনের কাজে লাগাই, তাহলে একদিকে যেমন আমার ভাই বোনেরা ক্লাস 4 থেকে 6 পর্যন্ত যারা পড়াশোনা করে তাদেরকে আমি কিছু শিখাতে পারলাম, কিছু শিখাতে পারলে আমার কি মনে হবে? সৃষ্টির মধ্যে আনন্দ, সৃষ্টির মধ্যে আনন্দ। আমরা কখন সবচেয়ে বেশি আনন্দ পাই জানিস? শিক্ষক মশাইরা আমাদের যখন আমাদের ছেলে মেয়েদেরকে কিছু শিখাতে পারি, কিছু বুঝাতে পারি, বা আমাদের ছেলেমেয়েরা যখন সফল হয়, তখন আমরা সবচেয়ে বেশি আনন্দিত হই, খুশি। তোরাও আমরা যে ভূমিকাটা পালন করি, তোরাও সেই ভূমিকাটা পালন করবি, কিন্তু লেভেলটা কম, আমরা হায়ার লেভেলে আছি, তোরা লোয়ার। এবার এই কাজটা করার জন্য প্রথম কাজটা করা দরকার, ডাক্তারের কাছে রুগী গেছে, তাহলে ডাক্তার কি রুগী যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে ওষুধ লিখে দেয়? ওষুধ নিশ্চয়ই লিখে দেয়। প্রথম কি কাজ করে? তাকে জিজ্ঞেস করে কি হয়েছে বলো। সে বলে আমার পেটে ব্যথা, অমুক জায়গায় এটা ওটা সেটা বিভিন্ন রকম বলে। তারপরে ডাক্তারবাবু ভালোভাবে শোনার পরে সে স্যাটিসফাইড হওয়ার পরে, স্যাটিসফাইড বলতে গেলে সে মৌখিক শোনার পরে হতে পারে, সে মৌখিক শোনার পরে হতে পারে, অথবা বলতে পারে যে তুমি এই এই পরীক্ষাগুলো করে নিয়ে এসো। এই পরীক্ষা করে তারপরে সে নির্ধারণ করে অমুক অসুখটা হয়েছে, সেই অসুখটা ঠিক হওয়ার পরে তাকে সেই ওষুধের ঔষধ দেওয়া হয়। আমাদের কাজটাও ঠিক সেরকম। প্রথমে আমরা ডায়াগনোসিস করি যে বাচ্চাটাকে নিয়ে আমি পড়াতে যাচ্ছি তার লেভেলটা কেমন আছে, সে কতটুকু জানে। আমরা যদি ভাষার ক্ষেত্রে দেখি তাহলে সে প্রথম হচ্ছে আমরা যেটা দেখবো সে রিডিং করতে পারছে না। ফোর্থ ফোরে রিডিং করতে পারার কথা, তাই তো নিয়ম অনুযায়ী। তাহলে যারা রিডিং করতে জানে তাদেরকে ছেড়ে দিলাম,
হচ্ছে হোক না।
তারা বাদ চলে গেল। এবার যারা রিডিং করতে পারে না তার থেকে নিচের লেভেলে চলে এলাম। তাহলে একটা বাক্যের ছোট অংশ কি? একটা বাক্যের ছোট অংশ কি রে?
বর্ণ।
শব্দ। শব্দ।
শব্দের ছোট অংশ বর্ণ, হ্যাঁ।
বাক্যের ছোট অংশ, আমি ভাত খাই, এটা একটা বাক্য। তাহলে আমি একটা, ভাত একটা, খাই একটা, এগুলো কি একটা একটা শব্দ। তাহলে অনেক সময় কোনো ছেলে মেয়ে আমি ভাত খাই একটা করে পড়তে পারে না, কিন্তু এরকম করে আ মহিষী আমি ভয়াকার ভাত খাই, এটা বানান করে করে পড়তে পারে। তাহলে একবারে যে পড়তে পারে না, ওই বানান করে করে পড়তে পারে, সে দ্বিতীয় স্টেজে আছে, তাহলে তাকে আরেকটু এটা করা দরকার। এবার দেখা গেল কিছু ছেলে মেয়ে ওই বানানটা মানে ঠিকঠাক করতে পারছে না, অ আ হসে দীর্ঘ ঠিকঠাক চিনতে পারছে না, কিছু হয়তো চিনতে পারছে, কিছু চিনতে পারছে না। আমি তাদেরকে বললাম বিগিনার্স, মানে একদম প্রথম প্রাথমিক অবস্থায় আছে, মানে অ আতে যেরকম থাকে সে অক্ষরটা চিনে, কিন্তু শব্দ গঠন কিভাবে হয় সেটা সে জানে না। যেমন যেমন ধর অ, আ, দুটো অক্ষর, ক, ম, হর্ষই, চ, ল, এইভাবে আমি কয়েকটা অক্ষর লিখলাম। এবার এইগুলো দেখা যাচ্ছে আ লিখলাম, এটা কি গো? আ, ঠিক আছে। এবার ছেলেটাকে এই ম চিনিস, ম চিনিস? তা সে হ্যাঁ বা না বললে নিশ্চয়ই চিনবে। হ্যাঁ স্যার, ম চিনি, পাশে একটা বসিয়ে দিলাম। এটা কি রে? ম, আম, এটা আকার একার নেই। ব চিনিস? ব, ব, ব লিখলাম।
ল চিনিস?
তারপরে হর্ষই চিনিস? ছেলে মেয়েটা হ্যাঁ বা না বলবে, যদি না বলে তাহলে আমি চিনিয়ে দেবো, এটা দেখ, এইটা হর্ষই। তাহলে ব লিখেছি আর পাশে এটা লিখে দিলাম হর্ষই, তাহলে কি হলো বলতো? বই। আমি যদি পারি তাহলে যদি বই আমার কাছে থাকে তাহলে দেখিয়ে দেবো যে এইটা হচ্ছে, তাহলে তার আরো বেশি মনে থাকবে, কেমন? তাহলে এইভাবে আমি তাদেরকে শেখাবো। এবার হ্যাঁ, তারিখ থেকে আমাদের কাজ শুরু হবে। প্রথম তোদের কালকে পরশু এই কাজগুলো করতে হবে। পাড়ায় যে সমস্ত ছেলে মেয়ে 4 থেকে 6 পর্যন্ত, বা তোদেরকে বলবো আরো উঁচু ক্লাস হলেও হবে, মানে যারা লেখাপড়া জানে না তাদের কায়দা করে এই তিনটে লাইনে করা। এবার এটা হলো ভাষার কথা, এটা বাংলা ভাষা। একইভাবে যদি ওর অঙ্কের ক্ষেত্রে ধর অঙ্কের 1 2 3 4 এরকম অনেকে জানে না, ঠিক আছে, এটা বুঝে দিলাম। এইবার ধর সংখ্যাগুলো চিনে না, 1 2 3 4 5 এভাবে লেখা গেল। এবার আপনি তাকে মনে করছে যোগটা জানে না, এই কথা বলছিস কেন রে? যে কথা বলবি আমরা চিৎকার করতে পারবো না, কারণ এরপরে অনলাইনে তোদের সাথে মিটিং করতে হবে, এত হইচই করলে কিন্তু আমরা তাকে বাদ দিয়ে দেবো। বুঝতে পারবো? যারা সুষ্ঠুভাবে করবে তাদেরকে নিয়ে করবে। এবার আমরা যোগ শেখাবো। তাহলে ধর একজনের কাছে, এর কাছে মনে কর তিনটে লিচু আছে, তুই জানা কি নাম তোর? হ্যাঁ, আবু লিখলাম। আবুর কাছে লিচু আছে তিনটে, তাহলে দাগ দিলাম 1 2 3টে দাগ দিলাম, ঠিক আছে? বল, তুই দাঁড়া, তোর নাম কি? হ্যাঁ, কি? সুদ কি আরে সুরজ, সুরজ, সুরজের কাছে 5টা লিচু আছে, তাহলে গুনে এমনি আসতে সব বাচ্চারা কিন্তু গুনতে পারে, 1 2 3 4 লিখে গুনতে পারবে। তাহলে 5টা লিচু আছে, 1 2 3 4 5, তাহলে সুরজের কাছে 5টা দাগ দে। এবার আমি বল, এবার আমি ইয়ে করছি যে ওদের দুজনের কাছে কটা আছে বলতো, তাহলে কি করে বলবে? 8টা না। তাহলে দেখ পরপর গুনবে, 1 2 3 4 5 6 7 8, তাহলে এই হলো 8। তাহলে এই যে সমান সমান 8, এই যে পেলাম, এটাকে কি বলে? যোগ বলে। এই যে এইটা যেহেতু পাঁচটা পরপর গুনলাম, তাহলে এটাকে বলে যোগ করা। এবার যদি বলে বিয়োগ করা, বিয়োগ করা কি করে শেখাবো? একটা গাছে মনে কর 5টা পাখি আছে, 1 2 3 4 5, 5টা পাখি আছে, গুনেছি, বাচ্চারা বলতে পারবে। এইবার ওই গাছে 5টা পাখি ছিল, এইবার কোন একটা শিকারি গেল, একটু গল্প বলতে হবে জানি, একটা শিকারি দেখছে 5টা পাখি, সে শিকার বন্দুক নিয়ে শিকারি চলে গেল, দিয়ে করলো কি, গুলি করলো, একটা পাখি মরে গেল, দুটো পাখি মরে গেল, এক গুলিতে দুটো পাখি শেষ, দুটো পাখি মরে গেল। তাহলে এটা মরে গেল মানে তার কোনো প্রাণ নেই, কেটে দিলাম, মরা মানে বাদ, সেই জন্য কেটে দিলাম। তাহলে কটা পাখি থাকে? তাহলে দেখ এই যে যেগুলো মরেনি সেগুলো হলো 1 2 3, তাহলে এটাকে বলে এইভাবে এটা বিয়োগ করা বলে। তাহলে এইভাবে বাচ্চাদের কাছে প্রেজেন্ট করতে। এইবার একটা জিনিস শেখালো, খুব ভালো লাগলো আমাকে, যে ওখানে গুণ করে গুণটা শেখালো কি করে, নামটা মনে কর 10-এর ঘরে নামটা শেখাবো, হ্যাঁ একটা তালি মানে 10, তাই তো? তাহলে একটা তালি 1 2 3, মানে এই 5 আর এই 5 10, তাহলে দুটো একটা সমান 10 হলো, তাহলে 1, তাহলে একটা তালিতে 10 হলো, 2, আমি মনে কর 32 বলতে চাইছি, মনে কর 32 আমি কেমন দেখাইতে চাইছি, বা আমি 3 10-এ কত দেখাইতে চাইছি, তাহলে এক তালি হলো 10, দুই তালি তাহলে ওই 5 আর 20 হলো, তিন তালি মানে 20 আর এই কত হবে 30 হলো।
তাহলে তুই পাঁচটা করে
আমি কত দেখাতে চাইছি? 32। তাহলে এই হাতে কটা আঙুল আছে? 5টা, তাহলে কটা তুলবো? তাহলে 32 হয়ে গেল। যদি নামটা থাকে এটা, যদি হ্যাঁ ভাগ করা হয়েছে বিয়োগ, ভাগের সিস্টেমটা আমি দেখা হয়নি বলতে, ওটা দেখতে হবে, আমি দেখে আমি মিটিংয়ে আলোচনা করে দেবো, বা কালকে আমাদের ক্লাস আছে কালকে।
বই আছে, ওখানে দেওয়া আছে, বা ওই নিচে নিচে যেটা বললাম দাগ টেনে টেনে, বুঝতে পারলি, ওগুলো করাতে পারিস, বা কোনো পেপার কাটিং করেও করা যেতে পারে এটা, বা বুঝতে পারলি, বা কোনো একটা বোর্ড নিজের মতো করে কোনো পঞ্চায়েত প্রধান, মেম্বার বা কাউকে বলে বোর্ড কালেক্ট করতে পারিস, ওটা নিজের ইচ্ছা করতে হবে। ওটা যদি বোর্ড নিয়ে যদি পড়াতে চাস তবে ওটা, বুঝা গেল?
হ্যাঁ না, ওটা আমার মতে একটা বোর্ডে তোরা অ্যারেঞ্জ করবি,
যদি বোর্ডটা করা যায় তাহলে ভালো, বোর্ড ধরে ধরে করানো যাবে ওটা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা আমাদেরকে ব্লক থেকে দেওয়া আছে, এটা স্কুলের একটা মান সম্মানের ব্যাপার, এটা আমাদেরকে ভালো করে করে দেখাতে হবে এটা। কারণ এটা যেটা আছে প্রোফাইলটা, এটা রাজ্য লেভেল থেকে শুরু করে ব্লক লেভেল অব্দি সমস্ত আধিকারিক যারা আছে প্রত্যেকটা মনিটর হবে। তাহলে আমাদেরকে এটা একটা চ্যালেঞ্জ হিসাবে নিতে হবে, দিয়ে যাতে প্রজেক্টটা আমরা সাকসেসফুলি করতে পারি, সেইভাবে আমাদেরকে প্রত্যেকে লেগে পড়তে হবে। বুঝতে পারলি? স্কুলের সম্মান, ব্লকের সম্মান, রাজ্যের সম্মান, যাই বলবি, এবং নিজের সম্মান, যে আমরা এই ছোট্ট একটা কাজটাকে কত ভালো করে করতে পারি, এটা হচ্ছে চ্যালেঞ্জ। বোঝা গেল? মানে স্টুডেন্ট টিচার ভলেন্টিয়ার বলছে এটা। আমরা এই বয়সে বাচ্চাদেরকে কিভাবে পড়াবো সেটা হচ্ছে চ্যালেঞ্জ। ওকে।
এবার দেখ, এবার আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে আমরা কেন করব?